নব্বই দিনেও চার্জশিট দিতে পারল না সিবিআই। জামিনে মুক্তি পেল অভয়াকাণ্ডের অন্যতম অপরাধী আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এরই প্রতিবাদে পথে নামল নাগরিক মঞ্চ। শনিবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে বইমেলাতে প্ল্যাকার্ড হাতে বিচারের দাবিতে সামিল হন নাগরিক মঞ্চের সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। লড়াই লড়ছে কে? এই লড়াইয়ে।
আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকের নৃশংস হত্যার ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্যকে। অভয়ের বিচারের দাবিতে রাত দখল থেকে শুরু করে কর্মবিরতির ডাকে দিনের পর দিন লড়াই চালিয়েছে জুনিয়র চিকিৎসকেরা। বিচারের দাবিতে রাস্তায় নেমেছে আট থেকে আশি সকলে, কিন্তু বিচার কোথায়? নব্বই দিনও চার্জশিট দিতে পারল না সিবিআই। জামিনে মুক্তি পেল অভয়াকাণ্ডের অন্যতম অপরাধী আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এরই প্রতিবাদে পথে নামল নাগরিক মঞ্চ। শনিবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে বইমেলাতে প্ল্যাকার্ড হাতে বিচারের দাবিতে সামিল হন নাগরিক মঞ্চের সদস্যরা। অভয়ের বিচারের দাবিতে এই লড়াই চালিয়ে যেতে হবে বলেই জানান তারা।
মানুষ খুবই হতাশ, কিন্তু যা যেটা হচ্ছে সেটা হওয়ার প্রবণতা আগে থেকেই দেখা যাচ্ছিল। যেভাবে উপর মহল থেকে যারা অভিযুক্ত তাদের হয়ে সালিশি করা হচ্ছিল, তাদের হয়ে কথা বলা হচ্ছিল, আগে প্রমাণ না হলে তাদেরকে অভিযুক্তও বলা যাবে না এরকম কথা বলা হচ্ছিল। তাতে এই বিষয়টার দিকেই এগোচ্ছিল সমস্ত কিছু এবং ওই একজনকে স্কেপগোট করে যারা প্রভাবশালী, যারা সাধারণ মানুষও যেখানে বুঝতে পারছে যে যারা দুর্নীতি চাপা দেওয়ার জন্য এইভাবে ভয়ঙ্কর একটা নারী নির্যাতনের ঘটনা ঘটিয়ে মেরে ফেললো একজন মেধাবী ডাক্তারকে, তাদেরকে বাঁচানোর জন্য প্রশাসনও কিন্তু সক্রিয় হয়েছিল। মানে আরও কঠিন আন্দোলনের পথে আমাদের এগোতে হবে। এইটা কিন্তু শুধু নারী নির্যাতন বলে নয়, নারী নির্যাতনের ঘটনা এবং তার সাথে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বলিদান বলা যায় তিলোত্তমার। এটা আমরা, এ জ্বালা আমাদের সহজে জুড়বে না এবং আমরা লড়াই চালিয়ে যাব। হয়তো হতাশা থেকে হতাশার ছাই এসে আমাদের যে এই জ্বালার আগুন তাকে কিছুটা ঢেকে ফেলেছে, কিন্তু এই ছাইকে আন্দোলনের ঝড়ে উড়িয়ে ফেলেই আমাদেরকে এগিয়ে চলতেই হবে।
এখন সেটিং মানে তো আমরা একটা কথাই জানি, বোঝাপড়া।
তা এইখানে যা হয়েছে আমরা দেখছি যে আমরা যাদের দোষী ভাবতাম বা প্রকৃত দোষী, এখনো আমি বলবো প্রকৃত দোষী, তাদেরকে যেভাবে ছেড়ে দেয়া হলো, দীর্ঘ নব্বইটা দিন বেকার চলে গেল। এই যে নব্বইটা দিন, নব্বইটা দিন ইন্টু যদি আমি ঘন্টা করি কত ঘন্টা হয়, সেই হিসেবটা যদি আমি দেখি একটা জীবন থেকে, তাহলে আমরা বুঝবো যে কত কাজ এই নব্বই দিনে করা যায়। সেখানে সিবিআই একটা চার্জশিট দিতে পারলো না। এর থেকে লজ্জা তো আমাদের দেশে আর কিছু হতে পারে না। এবং আমি এক সন্তানের মা হিসেবে আরেকজন সন্তানের মা বাবা মার পাশে দাঁড়াবো বলে এখানে এসেছি। এবং আমি একটা একটা কথা ভেবে আশ্চর্য হয়ে যাই যে প্রশাসনে যারা কর্তা ব্যক্তি, মহামানুষ, মহাপুরুষ, মহা মানুষরা আছেন, তারা কি আদৌ কেউ সন্তানের বাবা মা নন? রাজ্য সরকারের সঙ্গে না হলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, আমি কোনো সরকারই বলতে যাব না, আমি এক কথায় বলবো ওপর তলার সঙ্গে সেটিং।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। বাইশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।